Hello everyone, welcome back to my channel Keya's Nursing Journey. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে জিএনএম ফার্স্ট ইয়ারের বায়োসায়েন্সের কোশ্চেন পেপার শেয়ার করব এবং সেই সঙ্গে কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধেও আলোচনা করব। আর বায়োসায়েন্স কোশ্চেন পেপারের মধ্যে কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে সেই সম্বন্ধেও বলবো। আর তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে জিএনএম ট্রেনিংয়ের সময় তিন বছরে মোট কতগুলো এক্সাম হয়, তো সেই এক্সাম সম্বন্ধেও একটু আলোচনা করব। যদিও আমি এক্সাম রিলেটেড ভিডিও কিন্তু আগেই দিয়ে রেখেছি, তোমরা চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবে। তারপরেও আজকের ভিডিওতে সংক্ষেপে একটু বলবো। আর স্কলারশিপের বিষয় নিয়েও তোমাদের কোয়ারি ছিল, সেই কমেন্টের রিপ্লাইও আমি এখানে দিয়ে দেবো। তো সবার প্রথমে আসি বায়োসায়েন্স কোশ্চেন পেপার নিয়ে। যারা জিএনএমে দু হাজার চব্বিশে অ্যাডমিশন নিয়েছো, তোমরা এতদিনে তো জেনেই গেছো টেন ইয়ার্স কোশ্চেন পেপারের কথা। আর যারা দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরাও আগে থেকে জেনে রাখো যে টেন ইয়ার্স কোশ্চেন এরকম সলভ করতে হয় নার্সিংয়ে। দু হাজার চব্বিশে যারা নার্সিংয়ে অ্যাডমিশন নিয়েছো, তোমরা দু হাজার পঁচিশে জিএনএম ফার্স্ট ইয়ারের এক্সাম দেবে এবং তোমরা যখন টেন ইয়ার্স সলভ করবে তখন কিন্তু সবার প্রথমে দু হাজার চব্বিশের অর্থাৎ গত বছরের কোশ্চেন পেপারটি সবার আগে সলভ করবে। একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে ম্যাক্সিমাম কোশ্চেন্স কি লাস্ট ইয়ার থেকে রিপিট হয়? তো ম্যাক্সিমাম বলবো না, তবে রিপিট হয়। বায়োসায়েন্স এক্সামে দুটো বিষয় থেকে কোশ্চেন থাকে, Anatomy এবং মাইক্রোবায়োলজি, এবং এই এক্সামটিও কিন্তু সেভেন্টি ফাইভ মার্কসের হয়। আর সেভেন্টি ফাইভের মধ্যে সাবজেক্টিভ এবং অবজেক্টিভে নাম্বার ডিভিশন থাকে ফিফটি ফাইভ এবং টোয়েন্টি। অবজেক্টিভের ক্ষেত্রে Anatomy এবং মাইক্রোবায়োলজি দুটো বিষয় থেকেই কোশ্চেন থাকে, আবার সাবজেক্টিভের ক্ষেত্রেও Anatomy এবং মাইক্রোবায়োলজি দুটো বিষয় থেকেই কোশ্চেন থাকে। কোশ্চেন পেপারে ফিফটিন মার্কসের দুটো কোশ্চেন থাকবে, টেন মার্কসের একটি এবং শর্ট নোট থাকবে যেখানে অপশান থাকবে, তার মধ্যে তিনটি অ্যাটেন্ড করতে হবে। আর কোশ্চেন পেপারে Anatomy থেকেই কিন্তু বেশি কোশ্চেন থাকবে, মাইক্রোবায়োলজি থেকেও থাকবে, তবে মাইক্রোবায়োলজিতে নাম্বার ডিভিশনটা একটু কম থাকে। আর মাইক্রোবায়োলজি থেকে ওই টেন মার্কস এবং ফিফটিন মার্কসের মধ্যে কিন্তু একটি বড় কোশ্চেন থাকতেই পারে। এরপর তোমাদের প্রশ্নে আসি যে জিএনএম ট্রেনিংয়ে তিন বছরে মোট কতগুলো এক্সাম তোমাদের দিতে হবে। এমনিতেই তো প্রচুর ক্লাস টেস্ট দিতে হয়, প্রায় রেগুলারই কোনো না কোনো সাবজেক্টের ক্লাস টেস্ট থাকে। তারপরেও আমি মেইন এক্সামগুলোর কথা বলছি। জিএনএম ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেওয়ার তিন মাস পর তোমাদের হবে প্রি টেস্ট এক্সাম, তারপর জুন অথবা জুলাই মাসে হবে তোমাদের টেস্ট এক্সাম এবং নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরে কিন্তু হবে তোমাদের ফাইনাল এক্সাম। আর তোমাদেরকে বলে রাখি, প্রি টেস্ট অথবা টেস্ট এক্সামের কোনো মার্কস কিন্তু তোমাদের ফাইনাল মার্কশিটে থাকবে না। জিএনএম ফার্স্ট ইয়ারের পর এবার আসি জিএনএম সেকেন্ড ইয়ারে। তো জিএনএম সেকেন্ড ইয়ারে কোনো প্রি টেস্ট এক্সাম হয় না, জুন জুলাইয়ের দিকে হবে টেস্ট এক্সাম এবং তারপর নভেম্বর ডিসেম্বর মাসে হবে ফাইনাল এক্সাম। এরপর জিএনএম থার্ড ইয়ারের ক্ষেত্রেও কিন্তু কোনো প্রি টেস্ট এক্সাম হয় না, এখানেও জুন জুলাই মাসে হয় টেস্ট এক্সাম এবং তারপরে অক্টোবর নভেম্বরের দিকে হবে ইন্টার্নশিপের এক্সাম এবং তারপরে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরে হবে ফাইনাল এক্সাম। তিন বছরে মোট তিনটে ফাইনাল এক্সাম, তিনটে টেস্ট এক্সাম, একটা ইন্টার্নশিপের এক্সাম এবং একটা প্রি টেস্ট এক্সাম হবে। এছাড়া এক্সাম রিলেটেড কিন্তু সমস্ত বিষয় আমি একটা বড় ভিডিওতে আলোচনা করেছি, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি সেই ভিডিওটি গিয়ে দেখতে পারো, চ্যানেলে দেওয়া রয়েছে। এবার আসি তোমাদের নেক্সট প্রশ্নে যে ওয়েসিস স্কলারশিপে কত টাকা পাওয়া যায়। এখানে কিন্তু কাস্ট ওয়াইজ ভ্যারি করে এবং অ্যামাউন্টটা আলাদা হয়, যেমন এসসিদের ক্ষেত্রে আলাদা হবে, এসটিদের ক্ষেত্রে আলাদা হবে এবং ওবিসিদের ক্ষেত্রেও কিন্তু আলাদা হবে। তো কাস্টের সঙ্গে সঙ্গে যারা হস্টেলে থাকো তারা যদি ফর্ম ফিল আপের সময় হস্টেলের বিষয়টি উল্লেখ করো তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে স্কলারশিপের অ্যামাউন্টটা একটু বেশি এবং যারা হস্টেলে থাকো না তাদের ক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টটা একটু কম। এসসিদের ক্ষেত্রে হস্টেল ছাড়া অলমোস্ট সাত হাজার মতো এবং যদি হস্টেল নিয়ে বলি তাহলে ওই বারো থেকে তেরো হাজার। আর ওবিসিদের ক্ষেত্রে উইদাউট হস্টেলই কিন্তু তেরো হাজার। আর হস্টেল নিয়ে কত সেটা আমার জানা নেই, কারণ আমাদের ইনস্টিটিউট থেকে কিন্তু হস্টেল দিয়ে স্কলারশিপটা অ্যালাউ করতো না। ওয়েসিস সম্বন্ধে আমি এইটুকুই জানি। তোমরা যদি এই বিষয়ে কেউ ডিটেলসে জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর A N M G N M entrance exam অথবা নার্সিং ট্রেনিং রিলেটেড কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।